হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আলপনা, Alpana's vlog থেকে আরেকটা ব্লগে স্বাগত জানাই। এটা হলো চতুর্দশীর দিনে 14 প্রদীপ জ্বালতে হয়। আমাদের একটা রীতি আছে যে ওই দিনকে দিনের বেলা 14 শাক ভাজা খেতে হয় আর সন্ধ্যের সময় 14টি প্রদীপ জ্বালতে হয়। মানে আনাজ কানাজ যেখানে যেখানে সব দেওয়ার, ঠাকুরের ঘরে, মানে সেই বাথরুম থেকে আরম্ভ করে সব জায়গায়। সেই জন্য মেয়ে ওই 14টা প্রদীপ নিয়ে একটা থালার মধ্যে সাজিয়ে ও বললো, মা আমি জ্বেলে দিচ্ছি। ও খুব ভালোবাসে এই কাজগুলো না, খুব যত্ন সহকারে করে আর খুব ভালোবাসে করতে এই ধরনের কাজ। এই যে নিয়ে এবার জিজ্ঞাসা করে করে যে কোথায় কোথায় দেবো, তো শুরু করতে হয় সবসময় ঠাকুরের কাছে দিয়ে ওখান থেকে শুরু করতে হয়। সেটা 14 প্রদীপ হোক বা কালী পুজোর দিনে যে আমরা মোমবাতি বা প্রদীপ জ্বালি সেটাই হোক, ওখান থেকেই শুরু করতে হয়। এই যে সেই মতো চেঞ্জ করে এগুলো জ্বালিয়ে, ওই প্রদীপগুলো আমি কিনে এনেছিলাম, সেগুলোকে আবার ও রং করেছে। বলছে মা দেখতে বেশ সুন্দর লাগবে লাল লাল, সেগুলোকে রং করেছে, করে একটু রংটা শুকিয়ে যেতে আবার সন্ধ্যের সময় এই জ্বালছে। এই যে আর ঘর দুয়ার এখন সব এলোথেলো হয়ে আছে, কারণ রাজমিস্ত্রির কাজ হচ্ছিল, এরপর হবে রঙের কাজ। এই যে সব জায়গায় এরকম একটা একটা করে দুয়ারে, তারপর একদম বাইরের দিকে আমার বাগানে, গ্যারেজের সামনে, সব জায়গায় এরকম করে করে একটি করে করে 14 দিকে 14টি প্রদীপ। আগের দিনে ধনতেরাসে জ্বেলেছিলাম যম প্রদীপ, ওই দিনকে ওটা দেখানো হয়নি, অনেক রাত্রি হয়ে গেছিলো। আমরা কলকাতা গেছিলাম, কলকাতা থেকে ফিরে কিনে নিয়ে এসে তারপর জ্বেলেছিলাম। সে কলকাতার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, গিয়েছিলাম কি কারণে সেটাও দেখাবো। এই যে এগুলো দুয়ারে দুয়ারে একটা করে দিয়ে দিচ্ছে। দেখতে দেখতে কালী পুজোও মিটে গেল, মানে দুর্গা পুজো গেল, মানে সব পুজোগুলো যেন হুসহুস করে চলে যায়, ভাইফোঁটাও মিটে যাবে। আর এই যে আমার উঠোনে একটি তুলসী গাছ ছিল, বললাম মা এই তুলসী গাছটি গোড়াতেও একটা দিয়ে দে। উঠোনটা ভর্তি এদিক ওদিক চারদিকময় তুলসী গাছ বেরিয়েছে। উঠোনটা সিমেন্ট দিয়ে করা, তারই ওই ইটের ফাঁক দিয়ে দিয়ে তুলসী গাছ। আমার এই বাড়িটিতে ভীষণ তুলসী গাছ হয়। আর পুরো অন্ধকার বাগানটা, রাত্রি হয়ে গেছে সন্ধ্যের সময়। ওই জন্য ওকে বললাম তুই গেটের ওদিকটা দে, আর আমি গিয়ে একটা সেই আমার বেল গাছ আছে বাগানের ভেতরে, ওইখানে বেল গাছের গোড়াতেও একটু দিয়ে এসেছিলাম। এই যে এইগুলো ওই টবের নিচে নিচে এগুলো সব একটা করে দিয়েছে। আজকের মানে হয়ে গেল 14 প্রদীপ জ্বালা। আর কালী পুজোর দিনে মোমবাতি এনে রেখেছে, বললো মা ওই দিনকে আমি সব মোমবাতি জ্বালবো। আমি এনেছিলাম, ও আরও নিয়ে এসছে। ছাদটাতে জ্বাললে বেশি সুন্দর লাগে, তা সে তো আর নেই, ওই নিচেই এ করে সাজিয়ে জ্বালিয়ে দেয়। আর এই যে মায়ের কাছে ওখানে প্রদীপটা দিয়েছিল।
আর এই দেখো, পরের দিনে বললাম না মোমবাতি এনে রেখেছিল, সেটাও ও সন্ধ্যাবেলা ওই জ্বালাচ্ছে আর কি। না, আমিও কিছুটা হেল্প করেছি, অনেকগুলো মোমবাতি এনেছিল এদিক ওদিক করে। ওরা যাবে আবার মন্দিরে, মানে ও প্রত্যেক বছর এই ঘরে এইসব বাতি ফাতি জেলে দিয়ে যায় হংসেশ্বরী মন্দিরে, একটু মায়ের পুজো টুজো দেখে আসে। আর আমাকে তো বাড়িতে একটু রান্না বান্না করতে হয়, কালী পুজোর দিন রাত্রে আমরা ভাত টাত খাই না, একটু শুকনো খাবার করতে হয়, লুচি ঘুগনি এই ধরনের কিছু করবো আর কি। এই দেখো, ওকে বলছি একদম জেলে নিয়ে ওটা বসিয়ে দে, ও আগে ওগুলোকে বসাচ্ছে, আর এইগুলো আমি সব বসিয়ে দিয়েছিলাম, তারপরে ওগুলোকে আবার জেলে দিচ্ছে। যাক গিয়ে যেরকমভাবে পারে, ওর যেটা সুবিধা হয়। এই যে ওই গ্রিলের ফাঁকে ফাঁকে ওইগুলোকে তো সব মোমবাতি দিয়েছে। বললাম না ছাদে হলে বেশি ভালো লাগে, জানি না মা কি লিখে রেখেছে কোনোদিন নিজের ছাদ টাদ হবে কি না, এগুলো তো পরের বাড়িতে বাস করি, মানে কোয়ারারও তো নিজের নয়, সেটাও পরেরই। আর এইখানে আমার একটি আমড়া গাছে কত আমড়া ধরেছে, আগেরগুলো বড় বড় হয়ে গেছিলো, কটা তুলে নিয়েছিলাম, এখনও কটা আছে, দাঁড়াও তোমাদেরকে একদিন দেখাবো। প্রচুর আমড়া হয়েছে ওই গাছটায়। তারপর এখন তো সব গাছ লাগানো, তাই এইবারে তো আর ওই দেখো টবগুলো, এবারে বেশি গাছ লাগাবো না, ওই টবে সব ছোটো ছোটো কটা গাঁদা গাছ এনে লাগিয়েছি, কারণ তোমাদের বলেছি মেয়ের বিয়ে, এবার অনেক গাছ লাগালে কী হবে, এই উঠোনটা পুরো ভরে যাবে, আবার ওগুলোকে আমাকে সরাতে হবে। এবার টবগুলো খালি আছে, ওর বাবাকে বলে কতগুলো গাঁদা গাছ অন্তত কিছু গাঁদা গাছ লাগিয়ে দাও বলেই কিছুটা গাঁদা গাছ লাগানো হয়েছে। চলো মোমবাতি সব সাজানো হয়ে গেছে। এই যে ঠাকুরের কাছে এগুলো আমি জেলে দিয়েছিলাম, ও চেঞ্জ করতে গেল, আমি বললাম ঠিক আছে আমি ততক্ষণ জ্বালি, তারপর তুই আয়। এই দেখো অনেকগুলো মোমবাতি জ্বালিয়েছিল, এবার এখান ওখান লাগানো আছে তো ওই জন্যে আর মানে বোঝা যাচ্ছে না। তারপর বাজি এখনও বলে সেই বাচ্চাদের মতো, বাবাকে সেদিনকে বলছি বাবা আমাকে একটু ফুলঝুরি কিনে দেবে, তাই ভাবি এইসব কথাগুলো শুনলে না মনটা মানে বড্ড ভার হয়ে যায়, এই যে আবদারগুলো কি জানি কি হবে। আর ওই যে ভাই শুয়েছিল, ভাইকে ডেকে এনে বলছে এগুলো তুই ধরা, ওই কি চটপটি না কি ওইগুলোকে ওই যে একটু বাজি ফাটালো দু ভাই বোনে। উঠোনটা তো আমার অনেকটা জায়গা, গাছ গাছরা আছে বলে জায়গাটা একটু কমে গেছে, এদিকে গাড়িগুলো আছে। দু ভাই বোন একটু এ করলো, ও একটু ওই রং মশাল ধরাবে। এই দেখো, আর ভিডিওটি কীরকম লাগছে অতি অবশ্যই জানিও, আর তোমরা খুব সাবধানে বাজি পুড়িও, কারণ এটা যেরকম ভালো সেরকমই খারাপ। আগুন বাচ্চা কাচ্চাকে সব সাবধানে করে রেখো, ভালোভাবে এনজয় করো, কিন্তু খুব সাবধানে। এই দেখো চরকি ধরানো হয়ে গেল। ঠিক আছে, সবাই ভালোভাবে কালী পুজো কাটিও, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো আসলাম, টাটা।